ভাই, আপনারা যারা ঝিরিতে হাঁটার জন্য বান্দরবন যান, ভাই, এই যে ঝিরি দেখতে পাচ্ছেন সামনে, পাথুরে ঝিরি, পাথুরে। কোথায় জানেন? সিলেট। সিলেটের বড়লেখা, বেশি দূরে না, ঠিক আছে? সিলেট থেকে বান্দরবন যাওয়ার কোনো দরকার নাই। সিলেটে যা আছে এগুলো আগে দেখা শেষ করেন, পরে বান্দরবনের চিন্তা মাথায় নেন। আমার মনে হয় না যে আমি আমার এই সংক্ষিপ্ত জীবনে সিলেটের সৌন্দর্য ঘুরে শেষ করতে পারবো। চেষ্টা করি প্রত্যেকটা শুক্রবারে কোথাও না কোথাও ঘোরার। সব শুক্রবার হয় না, তাও চেষ্টা করি। মাঝখানে হয়তো বা এক দুইটা শুক্রবার গ্যাপ যায়, তারপরে আবার ঘুরতে বেরিয়ে যাই। সব মিলে ঝিরিটা একদম অসাধারণ। এই দেখেন ঝিরি। এই দেখেন ঝিরি। হ্যাঁ, ভিতরে ছোট ছোট ঝর্ণা আছে। এই যে ভিতর থেকে পানি আসতেছে। এগুলা কি? এই যে দেখেন, শামুক, শামুক, পাহাড়ি শামুক।
এই যে আরেকটা বন্ধু এখানে।
জীবিত আছে?
হ্যাঁ, এটা জীবিত।
হ্যাঁ, এটা জীবিত শামুক, পাহাড়ি শামুক।
এরা জীবিত নেই।
কিছু শামুক মারা গেছে, কিছু শামুক জীবিত আছে। আমরা যতটুকু জানি, আরো ছোট ছোট শামুক আছে অনেক। আমরা যতটুকু জানি, পাহাড়িরা এই শামুকগুলা ভিতর থেকে বের করে খায়। ওরে ছড়ার ভিউ রে ভাই! ছড়া অনেক সুন্দর, নিচে পিচ্ছিল, পাথরের ছড়া তো। অয়ন, ক্লিক নেও, ক্লিক নেও, ক্লিক নেও। অয়নস গ্যালারি।
বিশ্বাস করবেন কিনা, আমরা এত সুন্দর একটা জেড নামে একটা ঝর্ণা, মানে দেখছেন, বিশাল সুন্দর।
ওরে ছড়ার ভিউ রে ভাই,
আপনার মিনিমাম
আপনি যাই বলেন, এসব জায়গার কোনো তুলনা হয় না। হ্যাঁ।
দৃশ্যগুলো সবাই ভিডিওবন্দি করার চেষ্টা করতেছে। এইরকম জায়গা, এই যে মনে করেন যে এই সামনে লোকেশনটা, এখানে আপনি সাবানটা মাইখিয়া এই জায়গায় বসে রইলেন।